আমাদের ভারতে সাধারণত তিন ধরনের সাপ দেখা যায়। এক হচ্ছে সাইটোটক্সিক, দুই হচ্ছে হেমাটোটক্সিক, আর তিন হচ্ছে নিউরোটক্সিক। এই তিন ধরনের সাপকে কীভাবে চিনব? হেমাটো মানে হচ্ছে রক্ত ক্লট হয়ে যায়, ক্লট হতে বাধা করে, আর মানে রক্ত জমাট হতে বাধা করে, জমাট হতে দেয় না। সাইটো মানে হচ্ছে সেল, সেল খারাপ করে দেয়, কোষকে খারাপ করে দেয়। আর নিউরো মানে হচ্ছে নার্ভজনিত, মানে আমাদের শ্বাসকষ্ট, পা হাত ভারী হয়ে যাওয়া এবং প্যারালাইসিসের মতো হয়ে যায় পরবর্তীকালে। তো কীভাবে বুঝবো যে এই সাপগুলো? তো সাপ বোঝার জন্যই সাপকে ধরার দরকার নেই, কামড়ালে হসপিটালে যান, sign and symptom দেখলেই বুঝে যাবেন কী ধরনের সাপ কামড়েছে না কামড়েছে। আর যত শিগগিরই পারা যায় হসপিটালে যেতে হবে। সাপ কামড়ালে করণীয় হচ্ছে কি, যে জায়গায় কামড়াবে সে জায়গায় ড্রেসিং করে নেওয়া, ড্রেসিং ভালোভাবে ড্রেসিং করে নেওয়া এবং হালকা একটা বাঁধন বাঁধতে হবে এবং সাপটার যদি ছবি তোলা যায় তুলতে হবে, সাপটার ছবি তুলে নিয়ে যেতে হবে। এছাড়া আর কিছু করণীয় নেই। সাপকে মারারও প্রয়োজন নেই, কিচ্ছু নেই। এখন চিকিৎসা অনেক উন্নত মানের হয়ে গেছে। তো গেলেই ডাক্তারবাবুরা একটা WBCT একটা টেস্ট করে নেয় 20 মিনিটের, সেটা যদি হেমাটোটক্সিক হয় ধরা পড়ে যায়, আর না হলে সাইটোটক্সিক হলে তা বোঝা যাবে। যদি নাও ধরা পড়ে, পা হাত ভারী হয়ে যাওয়া, শ্বাসকষ্ট হয়ে যাওয়া, এইসব দিক থেকে দেখে একটা ধরা পড়তে পারে। তো যত শিগগিরই পারা যায় হসপিটালে যেতে হবে। হসপিটালে গেলে এর চিকিৎসা খুব ভালোভাবেই, এখন উন্নত মানের চিকিৎসা হয়ে গেছে, গ্রামীণ হসপিটালগুলোতেও হয়ে গেছে। তো যত শিগগিরই পারা যায় সরকারি হসপিটালে যেতে হবে। ভয় করা চলবে না, ভয় খুবই খারাপ সাপ কামড়ানো। সাপ কামড়ালে ভয় পাওয়ার দরকার নেই এবং খুব শিগগিরই হসপিটালে যেতে হবে। নির্দেশ একটি, হসপিটালে যাও।